Hello everyone, this is me Babon, welcome to our channel.
This is me Sathi, কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে তোমাদের জন্য। তোমরা অনেক অনেক বেশি কমেন্ট করেছিলে,
আর যেহেতু এর মধ্যে তোমাদের ফেভারিট হুজুরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, তার মধ্যে লিস্টে দেখবো যে কে টপ অনে আসে, তাই না?
একদম। তো আজকে ভিডিওটার টাইটেল হচ্ছে বিখ্যাত বক্তাদের ভাইরাল ডায়লগ।
তো হুজুরদের মুখে ডায়লগগুলো শুনতে কেমন লাগবে সেটা আমাদের এক্সাইটেড ব্যাপার, যে হুজুরদের হুজুরদের মুখে এতটা ফেমাস ফেমাস ডায়লগ শুনবো আজকে।
একদম। তো আমার মনে হয় না বেশি বকবক করা উচিত, ডাইরেক্ট ভিডিওতে যাওয়া উচিত।
চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবে, লাইক করে দেবে,
একটা মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করো।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই, গা হাত ফুটকে জামাই কিতাব
হাতে বানানো জামাই।
সুখের আর শেষ নাই আজই।
কেজি স্কুলে যাইব ফুতে, সকাল থেকে সাজে বিডি ফেয়ার এন্ড লাভলি আস্কারা মাস্কারা দিয়ে এ কেনাকা সাজাইবা তারে না তুমি সাজু কিন্তু মা।
কাউকে যখন ভালোবাসবা এতটুকু ভালোবাসবা যতটুকু তুমি তার বিচ্ছেদের যন্ত্রণা সহ্য করতে পারবা। এখনকার যুবকরা যখন কাউকে ভালোবাসে সব কিছু উজাড় করে ভালোবাসে, আর যখন ছ্যাঁকা খায় চোদ্দ গোষ্ঠী দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন আমাদের আজকের এই ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় হুজুরদের মোটিভেশনাল স্পিচ বা ডায়লগ দেখানো হবে।
লড়াই করতে হয় কিভাবে আবু সাইদ দেখিয়ে দিয়েছে, লড়াই করতে হয় কিভাবে বুক পেতে দেখিয়ে দিয়েছে।
যে একটা ভিডিওতে
এভাবে রক্তের উপরেই প্রত্যেকটা সময় স্বাধীনতা এসেছে। রক্তের বন্যায় আমাদের সমাজে এখন থেকে নয়, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত রক্তের বন্যায় অন্যায়গুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে।
এ পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারী ফেরাউনের পরে এই হাসিনা। এর বাস্তব প্রমাণ আয়না ঘর। আমি মাটির নিচে যতদিন ছিলাম জানি না যে দুনিয়া বলে কিছু আছে কিনা।
আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে অনেক যুবতী মেয়েরা। ইভেন আমার কাছে খুব বেশি অবাক লাগছে এটা যে তারা ইচ্ছা মতো সেজে শাড়ি পরে একদম খুব বেশি সেজে গুজে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। মাথায় রাখবেন, কথাটা বলতে হাসি লাগতেছে, বাট ট্রু ফ্যাক্ট, একজন মেয়ে শাড়ি পরে যখন রাস্তার মাঝখানে দাঁড়ায় নিরাপত্তার চাইতে অনিরাপত্তা বেশি হয়ে যায় যুবক ভাইয়েরা। কারণ কারণ যেই যুবকটা গাড়ি চালাচ্ছে, ও যখন গাড়ির বেগ আছে ও কমপক্ষে মনে করেন আশিতে, ও যখন দেখবে ওই দিকে ও তো ব্রেক ব্রেক কিছু মতো শুধু গাছে গিয়ে মারবে।
তাই আপনাদেরকে বলবো আমাদের এই ভিডিও দেখার মাধ্যমে জনপ্রিয় হুজুরদের ভাইরাল ডায়লগগুলি একসাথে শুনতে চাইলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমার বিশ্বাস ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভিডিওতে দেখানো ডায়লগগুলো আপনাদেরকে নিরাশ করবে না।
খুদার জমিনে খুদার কোরআনের কথা হবে, কিসের প্রশাসনের অর্ডার?
এই জন্যই তো আমি বলি, আমি কোনো অর্ডার মানিও না, আমি মানি না। আমার পৃথিবীতে, আমার সংবিধানে, আমার ডিকশনারিতে আমার কোনো প্রধানমন্ত্রী নাই, রাষ্ট্রপতি নাই, এমপি নাই যদি ইসলামের বিরুদ্ধে যায়।
না না বয়স প্রচুর, ওই হয় না এরকম টাইপসের,
মানি না আমি সব প্রধানমন্ত্রী, মানি না সব রাষ্ট্রপতি, আমি আমি মানবো না। আমার মারবা, রিমান্ডে নিবা, জেলে নিবা, ফাঁসি দিবা, তাই তো?
আমাদের বয়সে বলতে পারিস।
তোমাদের সংবিধান যা বলে, তোমাদের আইন যা বলে তুমি তা করবা। আমার আল্লাহর আইন যা বলে আমি তাই করব।
এই কি সমস্যা? আমার নিয়ে কোনো সমস্যা?
ওয়াও,
তুফান শুরু হয়ে যাবে, তুফান।
তুফান
সাবধান। পৃথিবীতে আসছি একবার, মৃত্যু হবে একবার, বিড়ালের মতো নয়, বাঘের মতো।
তুফান হচ্ছে
আর ভিডিও শুরুতে আপনাদেরকে একটা নলেজ দিয়ে রাখি, আমাদের এই ভিডিওতে কোনো টক্সিক টাইপের ডায়লগ শেয়ার করা হবে না বা মোটিভেশনাল স্পেস শেয়ার করা হবে না।
ক্রেজিং।
যেমন আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে তাহেরি হুজুরকে ধরতে পারি, তাহেরি হুজুরের অনেক টক্সিক ডায়লগ আছে, সেরকম টাইপের কোনো ডায়লগ তুলে ধরার চেষ্টা করবো না আমাদের আজকের এই পর্বে।
তাই হুজুর ভাই,
একটা মাত্র জীবন দিছ, আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি।
বাহ।
তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হুযাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। জালিম ফ্যাসিবাদী স্বৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই।
মামুনুল হক মূলত সরকার বিরোধী কথা বলতো বেশি, যেমন সরকারের একটা পদক্ষেপ জনগণের কাছে ভালো লাগেনি বা মামুনুল হকের কাছে ভালো লাগেনি, সেই পদক্ষেপ নিয়ে আলোচনা করতো এবং সমালোচনাও করতো, সমালোচনায় বেশি হতো।
হ্যাঁ তাই তো দেখছি।
স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই।
বাবা ক্রেজিং,
নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার দুশ্মন, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, সে আমাদের জানের দুশ্মন। আমি আমার কথাও বলবো, আমি শুরুতেও বলেছি, আবার বলছি, আপনারা আমাকে মহাব্বত করবেন, ভালোবাসবেন যতদিন মনে করবেন আমার মুখ দিয়ে আল্লাহর কথা উচ্চারিত হয়, আমার কথা দিয়ে আল্লাহর কোরআনের হক কথা উচ্চারিত হয়, আমার মুখ দিয়ে ইমানের কথা উচ্চারিত হয়, আমার মুখে তাওহীদের বাণী উচ্চারিত হয়, ততদিন পর্যন্ত আপনারা আমার আনুগত্য করবেন।
বাবা
আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে, মস্কোর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে,
দেখতে পাচ্ছিস?
কত ভাই,
দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, রুখে দেওয়ার সাধ্য দুনিয়ার কোনো ক্ষমতার নয়।
তবে ভাই আপনি যেটাই বলেন না কেন, মামুনুল হকের যে সাহস, পাবলিকলি যে মোটিভেশনাল ডায়লগগুলো দিছে বা যে বক্তৃতাগুলো দিছে, মানে মাথা নষ্ট লেভেলের।
হ্যাঁ সেটাই তো দেখছি।
সিরিয়াসলি আমি সেটাই মন দিয়ে শুনছিলাম যে
শেখ হাসিনা সরকারের আমলে এরকম কথা বলার মানুষ খুবই কম পাওয়া যেত, যেখানে মামুনুল হক একজন ছিল।
একদম এরকম সাহস।
শুনতে হবে, জানতে হবে, দেন মানতে হবে।
ওয়াও কে
পরিবর্তনটা আস্তে আস্তে হয়।
হুজুর
এই ঘুণে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই, দীর্ঘদিনে নষ্ট হয়েছে। এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে, দীর্ঘদিন লাগবে, অনেক ঘাম ঝরাতে হবে, অনেক পথ যেতে হবে, মাইলস টু গো।
খুব সুন্দরভাবে বোঝায়, খুব ভালো।
আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয়, কিসের পাহাড়
এনার ভয়েস
সেটাই
দেখছেন জীবনে? আচ্ছা,
জাস্ট
মিষ্টি
স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয়, আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান, একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায়।
একদম। হুম,
যার যত আছে ঠিক তার ততই চাই।
আচ্ছা, একটু বুঝে শুনে উত্তর করবেন, একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই, শুধু আমি কেন, আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো?
একদমই না।
মিজানুর রহমান আজহারি হুজুর সবসময় ঠান্ডা মাথায় কথা বলার চেষ্টা করে, মানে আপনাকে আমাকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করে, আর চেষ্টা করে কি সবসময় ঠান্ডা মাথায় বোঝায়। ও মিজানুর রহমান আজহারি হুজুরের কথা যেহেতু বললাম, আজহারি হুজুরের একটা স্পেশাল পর্ব বানাইছি আমরা, চাইলে আপনারা দেখতে পারেন ভিডিওটা শেষ করে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।
ওয়াও,
আল্লাহ বলেন পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না, কিন্তু আমি সব চোখগুলোকে দেখি।
বাহ বাহ বাহ,
তিনি দৃষ্টির আয়ত্তে নন, দৃষ্টি তার আয়ত্তে। তিনি দৃষ্টির আয়ত্তে নন, বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে।
একদম।
তাকে দেখা যায় না, কিন্তু আল্লাহ তাআলাকে দেখা না গেলেও তাকে অনুভব করা যায় কি যায় না?
একদম ঠিক ঠিক কথা,
বুড়া বেড়া হগিন্নি বেডি ফাইলে আধা ঘন্টা আলাপ করে, কি দেখো আইটা ভিক্ষা করে কি কাম করতে পারো না, বিয়ে বইয়ে লিতে পারো না, তো বেডি আবার হেই যাতে কইছে করে না তোকে।
দুই টাকা এটা ডায়লগ ভাইরাল হয়েছিল।
এরকম অসভ্য বেড়াই তো তুমি এক মুঠ দেওয়া আছে দিয়া দিবা, না ভাল লাগলে ফেরত দিয়া দিবা। বেটি আধা ঘন্টা লাগে বেটি বিয়া বইব না বেটি খেলুই থাকবো, তোমার জিগাইছে কে?
মুস্তাক ফয়েজি হুজুর যেরকমটা বললেন, এরকম বয়স্ক লোক অনেক এলাকাতেই পাওয়া যায়, তবে আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, বাট আমাদের এলাকায় একজন আছে।
একদম একদম।
আমি জীবনে অনেক কালা মানুষ দেখছি, সৌদি আরব গিয়ে একটা কালা মানুষ দেখছিলাম, আমার অহন সোহ লাগিয়া রইছে। আমি মনে করছি আলগা রং করিন না, আমি সাওনের লেগে গিয়া মুসাফা কইরা, এটা মুসাফা কইরা সেটা আমি হাতে আবার ঘষা দিয়া চাইছি, খড় খইরা না ফিসলা।
মানে
আরে আলকাতরা
তো রং করলে তো খড় খইরা হইল কেন না দেখি ফিসলাই, পরে বুঝছি অরিজিনাল।
সেটাই একদম চেক করছি,
পরে বুঝতে পেরেছি অরিজিনাল।
এবারে লইয়া রইদ গিয়া খেলছিলাম, রইদা রইদরা ফিরা যাইবা এরম কালা কালা।
এটা বেশি ফানি।
তবে মুস্তাক ফয়েজি হুজুরের কথায় কিন্তু রসালো একটা ভাব আছে। হুজুরের বয়ানগুলি শুনতে আমার কাছে ভালোই লাগে, অন্যান্য বক্তার চেয়ে একদমই আলাদা তার কথার স্টাইল, আর আঞ্চলিক
একদম ঠিক ঠিক, প্রচুর ফানি।
ইয়েস,
ভাষায় কথা বলার কারণে আরো বেশি ভালো লাগে।
কেউ যদি কুদ্দুস থাকেন রাগ হইয়েন না, এটা একটা উদাহরণ থাকতো ফিরে বইতে পারে তো কেন ফরসিম সিং এর মতো।
কুদ্দুস মানে কি
ফরসিম সিং আমি এক মাহফিল গেছিলাম, ফরসিম সিং চিনছেন নেই, ওই কংসনগরের লগে ফরসিম সিং বুড়িচং উপজেলাত ফরছে। আমি হ্যাঁ মাহফিলও গেছি, গেছি পরে আমি কইছি এমন অনেক হাজি সাহেব আছে যারার বউ নাই, তারা হজ করে আইয়া আবার বিয়ার লাগিয়া পাগল হয়। সেই গেল বুঝে একবার এই কাম করছে, আমি তো আর কইতাম পারতাম না। আমি তো উদাহরণ দিয়ে দিতাম গিয়া কইছি, হাজি সাহেব আস্তে করে উঠতে পারি গেছে গা, গিয়া সেটা বাইক গিয়া কয় এই হুজুর কেডারে আনছে, আর আমি যে বিয়ার লাগিয়া পাগল হয়েছি এটা হুজুরে শুনছে করতে।
কইতে পারতাম না। ওয়াও, ল্যাঙ্গুয়েজ।
আমি বাচ্চা থাকতে এবেড়ায় পশ্চিম সিং কেমনে আইয়ে দেহাই দিতে আছি টের পাইবা।
তোমার স্বামী রাগ করলে তুমিও রাগ দেখাও, তোমার স্বামী ঝাড়ি মারলে তুমিও ঝাড়ি মারো, তোমার স্বামী একটা থাপ্পড় দিলে তুমিও একটা থাপ্পড় লাগাও পাল্টা। আমিও বলি হ্যাঁ তাই করো। আপনার স্বামী আপনাকে বকলে আপনিও মারেন বকা, আপনার স্বামী থাপ্পড় দিলে আপনিও দেন থাপ্পড়। প্রিয় বোন আমার, কোনো আপত্তি আমার নাই। তবে হ্যাঁ, স্বামীকে থাপ্পড় দেওয়ার পরে পহলে जो मोहब्बत जैसे करते थे वो मोहब्बत कभी भी एक्सपेक्ट मत करना। যা ভালোবাসা আগে পাইছে ওটা এনাফ, আর ভালোবাসা আপনি পাবেন না। কারণ পুরুষ বড় ব্যক্তিত্ব সম্পূর্ণ পুরুষ হয়, যার ব্যক্তিত্ব শক্ত, যে ব্যক্তিত্বে খুবই স্ট্রং, স্ত্রী তার গায়ে হাত তুলবে, তাকে থাপ্পড় দিবে, তার পুরুষত্ব বোধ থেকে সে তার বউকে আর কখনো আর আগের মতো ভালোবাসতে পারবে না। ঠিক কিনা বলেন?
পুরো দেখবে সিরিয়াসলি।
যেখানে প্রকৃতপক্ষের ভালোবাসা আছে সেখানে পুরুষ কখনো দশ নারীতে আসক্ত হয় না, এক নারীতে আসক্ত হয়।
পুরুষদেরও তো উচিত উচিত না না মহিলাদের গায়ে হাত তোলা।
আর যেখানে প্রকৃতপক্ষের ভালোবাসা আছে সেখানে নারী কখনো দশ পুরুষে আসক্ত হয় না, এক পুরুষে আসক্ত হয়।
কবে বলছি?
স্বামীর প্রতি কোনো মেয়ে যদি আনুগত্যশীল না হয়, চাই সে যত বড় পরিবারের মেয়ে হোক, যত সুন্দরী মেয়ে হোক, যতটা কোয়ালিফাইড হোক, যতটা স্মার্ট হোক, ডাজন্ট ম্যাটার।
একদম একদম।
পুরুষ যে নারীকে আনুগত্যশীল পায় না, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস সহ্য করে, একদিন না একদিন সেই পুরুষ সে নারীর হাতটা ছেড়ে দেয়।
হুজুর ওয়াও। হুম, একদম এটা ঠিক।
আসিফ হুজুরের বয়ানগুলি অনেক ইয়াং পোলাপানদের কাছেই ভালো লাগে, মানে ইয়াং পোলাপানদের মনের কথাগুলি বলতে পারে
আমাদের প্রচুর প্রিয় আমার কাছে।
আমারও অনেক ভালো লাগে।
আসিফ হুজুর, যার জন্য এতটা ভালো লাগে।
আমি স্ট্যাটাস দিই।
ভাগ্যে ছিল পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ, আর যদি নাও পাই তো কোনো কষ্ট নাই, কারণ যার প্রতি আমার কোনো মায়া নাই তারে পাইলেও কি না পাইলেও কি doesn't matter, I don't care. সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল, সেই স্বামী সবচাইতে উত্তম
একদম ঠিক কথা।
একদম।
স্বামী যে হচ্ছে রোমান্টিক স্বামী, সেই স্বামী সবচাইতে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে।
আসিফ হুজুরের ম্যাক্সিমাম আলোচনাই হয় সংসার এবং বিয়ে জীবনী নিয়ে, আর ভালোবাসা
আমার এরকম একটা স্বামী লাগবে।
হ্যাঁ, কথাগুলো কিন্তু ভালো বলে, প্রচুর সুন্দর।
নিয়েও কিন্তু কথা বলে আসিফ হুজুর, যার জন্য যুবক পোলাপানদের কাছে আসিফ হুজুরের বক্তৃতাগুলো ভালো লাগে।
আমার ফেভারিট লিস্টের একটা হুজুর।
কত মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়। আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ, যদিও আমি না। আপনি নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন, আজ বাংলাদেশে যারা জীবিত তাদের সামনে কোরআনের আলোচনা করা এখন কি সহজ না কঠিন? কঠিন।
এটা ঠিক কথা।
যেই লোকটা অনুমতি দিতে চায় না থানা থেকে, কালকের দিন পরে আমার মাহফিল আছে কুমিল্লা, এখন বন্ধ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ ওই ওসি, ওই এসপি, ওই ডিসি, ওই ওই এমপির মা মারা যাক, আমারে ডাক দেবে, হুজুর কোরআন পড়ে দিন।
আবির হামজা হুজুর কিন্তু অনেকদিন ধরেই কোনো প্রোগ্রাম করতে পারে না, কেননা উনি অনেকদিন ধরেই জেলখানায় ছিলেন, যার জন্য কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি।
ও
সেই কারণে আমরা নতুন কোনো ডায়লগ তুলে ধরতে পারতেছি না।
কেন, কি এমন হয়েছিল যে জেলে ছিল?
হক কথা বলাই লাগবে, অবস্থা যেমনই থাকে।
কথা বললেন না কেন? আমি যদি কোনো রাজনৈতিক বক্তব্য দেই, এই পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ আদর্শ, শ্রেষ্ঠ মহামানব রহমাতুলিল আলামিনের মদিনার আদর্শের রাজনীতির কথা বলবো।
কি?
ব্যারিস্টার সুমন সাহেব বলতেছে উনি সুযোগ পাইলে তো পুরো জেলা কিনে ফেলতো।
ও বাহ,
এদের অনুসন্ধান কারো লোক নাই।
জেলা কিনে ফেললো।
এক মিল্টন সমাদ্দার নামের আল্লাহর এক বান্দা অসহায় মানুষদেরকে তুলে নিয়ে যায়, একটু সেবা করতেছে, তার পিছনে লেগেছে সবাই। এখন আসলে লোকটা ভালো না মন্দ আমরা তো জানি না।
তবে গোলাম রব্বানী হুজুরের কিন্তু বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আপনি যদি বাংলাদেশে বক্তাদের একটা লিস্ট করেন, গোলাম রব্বানী হুজুর টপ ফাইভের ভেতরেই থাকবে।
হ্যাঁ,
আমাদের ওয়াজ করা খুব মুশকিল হয়ে যায়।
বাবা,
আমার জানা ছিল না।
কিছু কিছু জায়গায় গেলে বলে হুজুর এমন ওয়াজ করবেন হুজুর আজ মাটি কাঁপে ওঠে।
আমারও।
কেরে পাগলা, আমি কি ভূমিকম্প নাকি চিত্রাং কাঁপা বাড়াচ্ছি? কথা কন নাকি আপনারা? আবার কিছু জায়গায় গেলে বলে হুজুর এমন ওয়াজ করবেন মানুষজন হাসতে হাসতে পেটের চামড়া ব্যথা ধরে। তো তোমার এত হাসি মজা আনন্দ দরকার, আমারে দাওয়াত না দিয়ে চিকন আলিক দাওয়াত দিয়ে কৌতুকের অনুষ্ঠান করো।
তবে গোলাম রব্বানী হুজুরের ভেতর স্পেশাল একটা ব্যাপার আছে, তিনি স্টেজে থাকলে মানুষের শরীর একদম চাঙ্গা হয়ে থাকে, তার কথাগুলি অনেক আনন্দিত হয়ে শোনে।
হ্যাঁ, একদম পুরো সুইট বললো। হ্যাঁ সেটা
ও পাগল মন মন রে মন কেন মসজিদে না যায় রে, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে।
এত ওয়াও।
বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ, আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলাই
দারুণ দারুণ,
ও
আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা সিনা বড় দায়।
এখন সত্যি কথা, সিরিয়াসলি না?
সো আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে যে ফার্স্টে কমেন্ট
একদম
একদম একদম, যে ফার্স্ট কমেন্ট করবে আমিও পিন করে রাখবো তার কমেন্টটা, তো ফার্স্ট কমেন্ট করো।
একদম একদম একদম। তো আমি ফার্স্টে বলি, ভিডিওটার প্রত্যেকটা ডায়লগ মানে কি বলবো, প্রত্যেকটা স্পেশাল ডায়লগ প্রত্যেকটা।
আর সত্যি কথা একটা কথা, গোলাম রব্বানী ওনার ভয়েসগুলো জাস্ট ওয়াও। মানে এক ক্ষেত্রে তাহির হুজুর কথা তো জাস্ট বলবো, যিনি হাসালো বেশিরভাগ কথাগুলো বলে, ওনার ভিডিও জাস্ট ওয়াও। আর সব থেকে যদি বেশি ভালো লাগে সেটা হচ্ছে মিজানুর রহমান আজহারী স্যার, আর যেটা ফেসবুকে কী বলে ওনার নামটা আমি ভুলেই যাচ্ছি, তুই বল আমি বলছি,
তো যাই হোক, আমি তেমন হুজুরদের নাম জানি না, কিন্তু আমি দেখলাম আমার প্রত্যেকটা ডায়লগই অনেক ভালো লেগেছে। আর কি বলবো, অনেক হেসেছি, আর কি বলবো।
আমি নামটাই ভুলে গেলাম। ফেসবুকে কি নাম, আমি নামটাই মনে করতে পারছি না কি।
যাই হোক, তো তোমাদের কোন ডায়লগটা সব থেকে বেশি ভালো লাগলো বা কোন হুজুরকে তোমাদের সব থেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তো ততক্ষণ।
আর একটা কথাই বলি যে নাম না মনে পড়লে না প্রচুর খারাপ লাগে, মানে আমি মনে করতে পারছি না কি অবস্থা। তো যাই না কেন, বাই বাই, টেক কেয়ার।